ভরা ভালোবাসা জানাই এবং আমার অন্তর মহল থেকে সবার জন্য শুভেচ্ছা কামনা করি। এর সাথে সাথে এই কামনা করি সবার আয়ু যেন দীর্ঘজীবী হয়, দীর্ঘজীবী হয়, যেন তোমাদের আয়ু এবং সুন্দর হয় যেন আগামী দিনগুলো। যারা মনি চ্যানেল হয়েছে তাদের চ্যানেলটা যেন সুন্দরভাবে চলে, আর যারা মনিটাইজেশন হয় নাই তাদের চ্যানেলটা যেন তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায়, এই কামনা রেখে বিদায় নেব আর মাত্র 3 মিনিট, 3 মিনিট পরে। তো সবাই একটু থেকো। এই 3 মিনিটে কি সবাইকে একটু গজল শোনাবো? আচ্ছা, একটা গজল শোনাই, ছোট্ট করে হাইলাইট দিয়ে শোনাই, একটু হাইলাইট করি, হাইলাইট করছি, হাইলাইট আছে, হাইলাইট শেপ টু। কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরের গুঞ্জনে, কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। ওই মদিনার সুর শোনা যায়, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরের গুঞ্জন মদিনার নামে। আমি রাসেল পুড়ে মরি, আমি নিঝুম পুড়ে মরি ওই মদিনার প্রেমে, প্রেমে, প্রেমে। কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। ওই মদিনার নাম জপিলে মনে লাগে সুখ, আমার মনে লাগে সুখ। ওই মদিনার নাম জপিলে মনে লাগে সুখ, আমার মনে লাগে সুখ। সুখে সুখে ভরে যায় আমার শূন্য বুক। ওই মদিনার জিকির চলে আমার দমে দমে। কোকিলে ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরের গুঞ্জনে। ফুল ফুটে হেসে বলে ওই মদিনার নাম, ফুল ফুটে হেসে বলে ওই মদিনার নাম। পাখির মুখে মদিনার জিকির অবিরাম। ফুল ফুটে হেসে বলে ওই মদিনার নাম, পাখির মুখে মদিনার জিকির অবিরাম। চন্দ্র সূর্য ওই মদিনায়, চন্দ্র সূর্য ওই মদিনায় আসিতে চাই নেমে। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরের গুঞ্জনে, আমি রাসেল পুরে মরি ওই মদিনার প্রেমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরো একটু করে বাকি থাকে, আচ্ছা সমস্যা নাই। এরে বাবা, টপ তো ডপ হয়ে গেছে, দুইজন আছে শুধু। আচ্ছা সবাই একটু একটু করে, রাসেল ভাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আবার দেখা হবে। Good night, tata. Suman ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত লাইভ স্ট্রিমে তাকে আমাকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো আর মাত্র 30 সেকেন্ড, সবাই একটু ফাস্ট আদা স্টিকার মারো, যে কোনো স্টিকার মারো, সমস্যা নাই। লাল মুন্ডি দেখাচ্ছে কে? পিয়া, পিয়া আইডি লাল মুন্ডি দেখাচ্ছে। হাই রে হাই, পিয়া রাগ করছো কেন বলো? এটা পিয়া নাকি দাদা ভাই? কে রাগ করেছে? রাগ করেছো কেন? রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। এই ফার্স্ট মাত্র আর এক 30 সেকেন্ড, একটু একটু জলদি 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 স্টিকার ছাড়ো। টপটা একটু উপরে যাক, টপ 2 আছে তো একটু। আচ্ছা যাক, ওকে, যা আছে তাই। 2 ঘন্টা 1 মিনিট হলে কেটে দেবো। 2 ঘন্টা 1 মিনিট, ওই দিন বরাবর 2 ঘন্টা কাটছি, এখানে দেখা যায় 1 মিনিট 59 ঘন্টা।